এখন আর সুদের বিরুদ্ধে কেউ ওয়াজ করে না, তাহেরি ছাড়া কেউ কইতো না। আমি বাইশ বছর আগের থেকে সুদখোরের বিরুদ্ধে, আর এখন আমারে ফোন করে কয় এই ব্যাপারে আপাতত কথা কম কয়েন। হায় হায় হায়, কয় কি রোহিঙ্গা গোলা, এই বেটা সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অভাব দিয়ে পরীক্ষা করেন, আর আমার দেশের টাকাওয়ালারা অভাবীদেরকে নিন্দা করে। কুরবানি আসতেছে না, দেখবেন গোশত ভাগ করার আগে অর্ধেকটা গরু নিয়ে ফ্রিজের ভিতরে ঢুকাই দিছে, গরুর শরীরের মধ্যে চামড়া রাখতে বেচে লেগেছে। ইত হইল ওরে বাটফার, দেহাইবার লাগিয়া, গামলা বইরা খাইবার লাগিয়া, অথচ তার কুরবানির গোশতের গ্রান পাশের বাড়ির গরিবের নাকে লাগার আগে তার বাড়িতে গোশত পৌঁছায় দেওয়ার দরকার ছিল। যাক, আমি বেশি আঘাত দেব না আপনাদেরকে, কিন্তু কিছু কথা তো বলতেই হবে। আমরা তাহিরিরা লাল চক্ষুকে ভয় পাই না, কথা কন ঠিক না বেটি? এই জন্য যারা আসছেন আদব নিয়ে বসবেন, কথা পরিষ্কার, কে বেজার হবে রাগ করবে এই টাইম নাই আমরা। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তারে বেশি এক আমার পুমকারার বেড়ায় আমার যুবক পোলাবাইন আওয়াজ করে কন, রবকে পাইতে যাইয়া যাবতীয় পরীক্ষা দিতে রাজি আছি না নাই? হাত তুলে বলে আছি না নাই? আমার যুবক ভাইয়েরা, শুধু মুখে বললে চলবে না, মাঠে প্রমাণ করতে হবে। আল্লাহ বলছেন আমি যারে পছন্দ করি তাকে পরীক্ষা দিই, সব পরীক্ষা দিতে রাজি আছি, মালিক তোমাকে ছাড়তে পারবো না। ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন আমি যাকে ভালোবাসি অভাব দিয়ে পরীক্ষা করি, আমি যাকে ভালোবাসি তাকে রোগ বিমার দিয়ে পরীক্ষা করি, আমি যাকে পছন্দ করি তাকে ধন সম্পদের নুকসানে ফেলাইয়া পরীক্ষা করি। সব পরীক্ষায় যদি সে ধৈর্য ধারণ করতে পারে তবেই তার জন্য জান্নাতের শুভ সংবাদ রয়েছে। তো এরই একটি পরীক্ষার অবতারণা আপনাদের সামনে করব, যেহেতু প্রাসঙ্গিক, যেহেতু প্রাসঙ্গিক হিসাবে আমি আলোচনা করব, কিছু নিয়ম কানুন বলবো, আপনাদের ধৈর্য কামনা করব। সবাই জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? আল্লাহ।
তেহত্তরটা দল, বাহাত্তরটা দুজকে যাবে, একটা জান্নাতে যাবে। সেই দলটা কি? তুমি কে, আমি কে? পরিষ্কার হইছে? প্রমাণ পাইতাছেননি? খালি ছাব্বিশ তারিখে একটা মিস কল দিছি, কোনো বাধা দিয়ে আমরা আটকে রাখতে পারে নাই। বোঝা গেল খানকার পীর মাশায়েখ ভক্তবৃন্দ নিয়ে মাঠে নেমে গেলে তাদের সামনে কোনো বাধা আটকে রাখতে পারে না। এক থাকতে হবে। কি থাকতে হবে? ইনশা আমরা পরীক্ষা দিব। আমার অনেক ঝামেলা করতেছে, আমি বলছি আমি বনবাড়ির পোলাপান, রক্ত তার শরীরে যেমন আছে আমার শরীরে এমন রক্ত আছে, আছে কি না বলেন? তবে নীতিগত জায়গায় কোনো অযৌক্তিক না। আমরা সত্যের লড়াইয়ে নির্ভীক সৈনিক। কথা বলেন ঠিক কিনা বলেন? বলুন, পরীক্ষা দিতে চাই কি চাই না? অভাবে পড়লো রবকে, দুঃখে থাকলো রবকে, রোগ থাকলে রবকে, টেনশন থাকলে রবকে, ভালো থাকলে রবকে। এটাই হলো পরীক্ষার উত্তর। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই দেশের আউলিয়া কেরামদের পক্ষে যারা ছিল তাদের কাছে এই দেশ নিরাপদ। আর যত জায়গা আছে সব হযবরল, মুখের কথার সাথে অন্তরের কথার মিল নাই। চেয়ার পাইলে সব বুইলা জায়গা। এখন আর কেউ দেশপ্রেম নিয়ে কথা বলে না, কথা কোন ঠিক কিনা? এখন আর সুদের বিরুদ্ধে কেউ ওয়াজ করে না, তাহেরী ছাড়া কেউ কইতো না। আমি বাইশ বছর আগের থেকে সুদখোরের বিরুদ্ধে, আর এখন আমারে ফোন করে কয় এই ব্যাপারে আপাতত কথা কম কয়েন। আয় হায় হায়, কয় কি রোহিঙ্গা গোলা। এই বেটা সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? হাত বানতে পারবা, পাও বানতে পারবা, মন বানতে পারবা? বনের আগুন দেখলে পানি দিয়ে নিবান যায়, মনের আগুন তা আমি তো প্রেমের আগুন নিয়ে ভাবি, তুমি আইছো চুলার আগুন লইয়া, তো তুমি তাহিরিরে বুঝবা কি? আমি কই ভাবের দেশের কথা, হ্যাঁ মনে করে ববের দেশের কথা। বব মানে হলো পৃথিবী, আমি পৃথিবীর দেশ না, এটা ভাবের দেশ, প্রেমের দেশের কথা বলি আমি। আওয়াজ করে এখন পরীক্ষা দিলে লাভ আছে না নাই? আয় হায় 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 হায়, সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা দিচ্ছেন। হ্যাঁ, নবীদের মধ্যে একজন নবী যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আমার আল্লাহ দশটা পরীক্ষা দিছে। জোরে কোন কয়টা? দশটা পরীক্ষার মধ্যে ইব্রাহিম নবী পাশ করছে। এরপরে আল্লাহ বলছে তুমি খলিলুল্লাহ। একটা পরীক্ষার মধ্যে ইসমাইল পাশ করছে, আল্লাহ কয় জাবিহুল্লাহ। আর আমার নবীর কোনো পরীক্ষাই করে নাই, বিনা পরীক্ষায় আমার নবীর আল্লাহ কয় হাবিবুল্লাহ। বেটা আমরা সেই নবীর উম্মত। এলাকা ভাবটা দেখেন না মিয়া, ভাবটা দেখেন না যে আমরা টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, ক্ষমতার চেয়ার না থাকতে পারে, হৃদয় ভরা মোস্তফার মহব্বত আছে। বাহির ওরা দাঁড়াইছে কেন? আমি জিনিসটা পছন্দ করতেছি না তো। বাবা রাগ করেন না, আপনারা একটু ভিতরে এসে বসেন বাবা, মাঝখানটা খালি রাখলে শয়তান বসে। মসজিদের মাঝে ফাঁক রাখতে নেই বাবা, আসেন, রাগ করেন না, যায়েন না। ভাইয়ের আমার, যাক অসুবিধা নাই, এটা খালি থাকবে না। বাড়ি ঘরে মানুষ যাই না গেছে, তাহেরী আইসা পড়ছে। বহুত লোকে সারাটা দিন ধইরা কইছে তাহেরী আইতো না, তাহেরী আইতো না। অন তাহেরী যখন আয়া পড়ছে, হেরার কলিজার মধ্যে আগুন ধরছে। মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত পড়ুক, ঠিক কি না কন? লানাতুল্লাহি আলাল কাযিবিন, ঠিক না? ওই মিথ্যাবাদীর উপরে খোদার লানত। আর আমার ইব্রাহিম নবীর আল্লাহ কয়টা পরীক্ষা করছেন? আরো বড় করে বলুন, দশটা পরীক্ষা। ইব্রাহিম নবী কি পাশ করলো না ফেল করলো? পাশ করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি আর ইব্রাহিম নও, তুমি খলিলুল্লাহ হয়ে গেছো। সব মিটার আছে আমার কাছে। এর মধ্যে একটা পরীক্ষা কইতাম নি, ইব্রাহিম নবীর বিরুদ্ধে একটা লোক ছিল নমরুদ্দা, নাম কি? এক নমরুদ বইলে সাফারত দিব নমরুদ্দা ফুলার ঘরে ফুলা কি শুদ্ধ করে এক নমরুদ মনে তালুই লাগে বেড়া ক নমরুদ দেখো সোয়াব হইব, সোয়াব হইব। আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবু লাহাবি ওয়া তাব্বা।
নাম কি? আমি কিন্তু একবারে ঘরোয়া আলোচনা করতেছি, একদম ফ্রেন্ডলি, ওকে? মানে এরকম কোনো বেজাল টেজাল নাই, একদম ফ্রি ফ্রি ওয়াজ করতেছি আর কি। আছে না যে একটা যে মানুষের ধাক্কা ধাক্কি করে, এরকম কোন ব্যাপার আছে? আজকে একদম নিরিবিলি আমরা টাইম মতো মাইকটা ধরছি, ঠিক না? আপনি এই এলাকার তো আপনি দেশি না আমার, বোঝেন না ব্যাপারটা? এটা আসল কথা কইলে তো কই দেবো নি, জানেনি ইলারে পর মেরা কে দিব আমরা মারা বাজারে গন আল্লাহ।